মধু ডাক্তার পাড়ার মোড়ে খুলেছে তার চেম্বার, চেম্বারে তার সব মিলিয়ে জোনা দুয়েক মেম্বার। অনেক দিনের ডাক্তারিতে বেশ জমেছে পসার, সকাল সন্ধে রোগী দেখে সময় পান না বসার। দেখে না সে কোনো রুগী 1000 টাকার কমে, সব ধরনের রুগী দেখেন দেখেন যথাক্রমে। যদু মাস্টার রোগ দেখাতে এলেন মধুর কাছে, কম্পাউন্ডারও বলল এসে সাহেব ব্যস্ত আছে, এই চেয়ারে থাকুন বসে, ডাকবো সময় হলে, নম্বরটা ডাকবো আমি 20 নম্বর বলে। 20 নম্বর শুনে যদুর মাথায় পড়ল বাজ, বাড়ি গিয়ে কখন যে সে করবে নিজের কাজ। যদু মাস্টার কি আর করে, বসলো চেয়ার টেনে, এমনতর আজব নিয়ম নিতেই হবে মেনে। অপেক্ষাতে সময় কাটে, আসবে কখন ডাক, ভাবল যদু কিছু সময় ঘুমিয়ে নেওয়া যাক। যেই না ভাবা অমনি কাজ, 1 2 3 গোনা, ঘরাত ঘর নাকের ডাক যাচ্ছে শুধু শোনা। কাটল সময় ঘন্টা তিনেক, পড়ল এবার ডাক, এই যে দাদা উঠে পড়ুন, ঘুমটা এবার থাক। ডাক্তারবাবু ডাকছে চলুন রোগ দেখাবেন বলে, এ পথ দিয়ে সোজা গিয়ে ডাইনে যাবেন চলে। হ্যাঁ হ্যাঁ ভাই, যাচ্ছি আমি ডাক্তারবাবুর কাছে, রোগের কথা বলবো সবই যা যা বলার আছে। মধুর কাছে গিয়ে যদু বলল, ডাক্তারবাবু যোগ অঙ্কের ঠেলায় আমি হয়ে গেছি কাবু। বলুন দেখি কি হয়েছে, অসুবিধাটা কোথায়, হাতে নাকি পেটে নাকি আসল ব্যামো মাথায়? ঠিক ধরেছেন ডাক্তারবাবু, মাথায় আমার রোগ, করতে আমি পারছি না আর চারে চারে যোগ। যোগের অঙ্ক পারছি না আর, যাচ্ছি সবই ভুলে, বিয়োগ পারি গুণও পারি, ভাগ খেয়েছি গুলে। যোগের বেলায় হচ্ছে না যোগ, যাচ্ছি কেন ভুলে, কেন এমন হচ্ছে আমার, সবটা বলুন খুলে। কোন কাজটা করব কখন থাকছে না আর মনে, কেন আমি যাচ্ছি ভুলে শুধাই জনে জনে। মধু ডাক্তার ভাবে বসে, খুবই কঠিন রোগ, এটা হলো এক্কেবারে ভুলে যাওয়ার রোগ। আমার টাকা দিতে এবার যাই যদি সে ভুলে, ভয়ে মধুর বুকটা তখন উঠল দুলে দুলে। একটা কাজ আগে করুন, 1000 টাকা ছাড়ুন, টাকা দিয়ে আপনি তখন রোগের কথা পারুন।
কি আর হবে, যদু তখন টাকা দিল গুনে, যদুর থেকে মধু এবার সবটা নিল শুনে। প্রেসক্রিপশন ধরিয়ে দিল যদু স্যারের হাতে, ওষুধ দিল 10 রকমের, বলল খেতে রাতে। বলল আরও, শুনুন দাদা, যোগ করাটাই রোগ, ভুলেও যেন করবেন না আর কখনো যোগ। গুণ ভাগ আর বিয়োগ অঙ্ক এগুলো ঠিক আছে, কোনোভাবেই যাবেন না আর যোগ অঙ্কের কাছে। যোগ অঙ্ক করলে আবার সবই যাবেন ভুলে, তখন আমায় দেখতে হবে মাথার খুলি খুলে। ভয়ে ভয়ে বাড়ির পথে পা চালালো যদু। নেক্সট পেশেন্টটা দাও পাঠিয়ে, বলল হেকে মধু। কবিতা ভীষণ কঠিন রোগ, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। ভীষণ মজার কবিতা, ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ।